রহিম, চলে আসলাম ফাহিমা ব্যাগ কালেকশন থেকে আমরিনের একটা নিউ শিপমেন্টের ব্যাগ নিয়ে। এই ব্যাগটার জন্য আপুদের অনেক রিকোয়েস্ট ছিলেন। আমার এখানে ভিডিও দেওয়ার আগে আলহামদুলিল্লাহ এগুলো হোলসেল হয়ে গেছিলো, আবার রিস্টক করা হয়েছে। দেখেন এটা কিন্তু আমি ফ্রন্ট দিয়ে দেখাই, একটা লং ইয়া থাকবে, বেল থাকবে। আর এটার ফ্রন্ট সাইডটা আপনার এই আমরিন খুদাই করে লেখা আছে, ফ্রন্ট সাইডে আমরিন লেখা থাকবে এবং এটার লকটা আপনি পাঞ্চ করতে পারবেন। অনেক সুন্দর মেটালের উপরে লক করা থাকবে এবং ভিতরে কিন্তু আপনি পর্যাপ্ত স্পেস পাচ্ছেন। আমি ফ্রন্টটা আগে দেখাই দিই, এটা লক করা থাকবে এভাবেই। এগুলা সেলাই কিন্তু নিখুঁত সেলাই। এগুলো চার হাজার টাকার ব্যাগ, আমরিন এখানেও লেখা আছে এবং ব্যাক সাইডেও কিন্তু এটার একটা অপশন পাচ্ছেন, ব্যাক সাইডেও একটা চেম্বার পাচ্ছেন। এটাতে কিন্তু পকেট চেম্বার, এখানেও আমরিন লেখা আছে। আমরিনের ব্যাগের উপরে কোনো ব্যাগ হয় না, কিসবিলা, আমরিন, সুসেন এগুলা ব্যাগের উপরে কিছু হয় না। এবং ভিতরে কিন্তু অনেক চেম্বার পাচ্ছেন। এই যে দেখেন এখানেও কিন্তু আপনার চেইন করা থাকবে, এখানেও আমরিন লেখা আছে। আর এগুলো প্লেনের উপরে ওয়াটারপ্রুফ হবে, ওয়াশেবল হবে। এবং লং বেল্টটাও কিন্তু আমরিন লেখা আছে লেদারের উপরে, কত সুন্দর স্ট্রিপ করা দেখেন। আর ভিতরে কিন্তু আপনার আমরিনের cup dusty bag, shopping bag থাকবে। এখানে কিন্তু একটা চেইন চেম্বার পাচ্ছেন এবং মিডলেও একটা চেম্বার, এখানে একটা চেম্বার পাচ্ছেন এবং এখানে কিন্তু পকেট চেম্বার পাচ্ছেন। ওয়াটারপ্রুফ কাপড়টা, আবার ব্যাগটাও কিন্তু ওয়াটারপ্রুফ হবে, যেহেতু সামার সিজন এই ব্যাগগুলো আপুরা নিয়ে নিতে পারবেন। বিগ সাইজের ভিতরে সাইজ লেন্থ হবে বারো, হাইট হবে দশ ইঞ্চি, যে কোনো পারপাস ইউজ করার মতন কালার। আর প্রত্যেকটা কালার আপনার অনেক সুন্দর। এটা কম্বিনেশন করা থাকবে ব্রাউনের উপরে কপি কম্বিনেশন করা, লাইট হোয়াইটের ভিতরে, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। এগুলা কিন্তু আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকার নিচে হয় না, আমার এখানে পাবেন মাত্র এক হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা, একদম হোলসেল, কেউই মিস করবে না। যারা একটু ভালো কিছু চাচ্ছেন অবশ্যই ফাহিমা ব্যাগ কালেকশন থেকে এগুলো নিয়ে নেবেন। একদম সফটের ভিতরে, লেদারটাও অনেক সুন্দর একটা কালার, যে আরেকটা কালার, এটা হলো হোয়াইটের উপরে বিস্কিট কালার, এব্রিকোট কালার বলে আর কি। আপনার অনেক লাইট হোয়াইটের ভিতরে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই যে দেখেন কম্পেয়ার করার মতন একটা ব্যাগ, আমরিন এখানে খুদাই করে লেখা থাকবে অরিজিনাল প্রোডাক্ট। এটা হলো আপনার পিঙ্ক কালার আর এটা মেরুন কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এগুলা ব্র্যান্ড ওয়াইজ প্রোডাক্ট, প্রত্যেকটা ব্র্যান্ডের নাম লেখা থাকবে। এবং লাস্ট ওয়ান হলো ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের সাথে তো তুলনাই হয় না। এই যে দেখেন লাইট হোয়াইটের ভিতরে, এগুলো হোলসেলও এই দামে পাবেন না আলহামদুলিল্লাহ। আমার এখানে নিলে মাত্র পনেরোশো টাকা।